ভাবি, আপনার জন্য চেইন।
আরে আল্লাহ রে, এই চেনটা তো আমি দোকানে দেখে আইছিলাম, তুমি কই পাইলা?
আরে ভাবি, কালকে রাইতে আপনি আর সুজনে মিলাতে কথা কইছেন, সব তো আমি শুনছি। তারপর আমি বাজারে গিয়া ওই দোকান থেকেই আন্দাজ করে চেনটা লইয়াই। কি খুশি হন নাই?
তুমি শুধু শুধু এত পাগলামি করতে গেছো কেন? এত দাম দিয়ে আমার লেগে চেন নিয়ে আইছো, আমি তোমার কি লাগি?
আরে আপনি আমার ভাবি লাগে, বুঝেন না? আপনার মর্মটা সুজন না বুঝলো আমি তো বুঝি। আর আপনার যে চেন দিছি এটা যাতে সুজন না জানে।
তুমি আসলে একটা ভালো মানুষ।
আসলে হয়েছে কি ভাবি, আপনারে আমি যখন প্রথম দিন দেখছি না, তখনই আপনার প্রতি একটা মায়া লেগে গেছে। আপনার না এমনি আমি কষ্ট করতে দেখতে একদম পারি না, আমার খুব খারাপ লাগে। আজকার পর থেকে আপনার যা লাগবে আমি আছি না, আপনি আমারে কইবেন, কিন্তু আমি আপনারে আর কোনো কিছু লেখা কষ্ট করতে দিব না।
আচ্ছা ঠিক আছে, আমার যখন যা দরকার হইব আমি তোমারে কইমু। এখন তুমি একটু বসো, তুমি হয়তো অনেক টায়ার্ড, আমি তোমার লাগে লেবুর শরবত নিয়ে আসি। কি ব্যাপার, তুমি আমার হাত ধরছো কেন?
আমি আপনার হাত কেন ধরছি এটা আমার চোখ দুটা দেখা বোঝেন না?
এই নেন আপনার চেন, এটা আপনি নিয়ে যান, এটা আমার লাগবে না। এই যে শুনেন, আমি আপনার লেগে খাবার নিয়ে আইছি, আসেন তাড়াতাড়ি।
চলো ওই গাছের নিচে যাই।
আসেন।
আহ। এই জায়গায় বহ।
এই রোদের ভিতরে কষ্ট করে তুমি আইতে গেলা কি লাগে কও তো?
বাড়িতে যদি ভালো মন্দ কিছু রান্ধি, আমি তো আর আপনারা ছাড়া খাইতে পারি না। আপনি তো আর আমার কথা চিন্তা করেন না, আমি ঠিকই আপনার কথা চিন্তা করি।
আমি চিন্তা করি না না করি এটা তুমি ভালো করেই জানো, কিন্তু এই রোদের ভিতরে তুমি আয়া ঠিক করো নাই, তোমার চেহারাটা নষ্ট হয়ে যাবে না।
এর লেগেই তো কইছিলাম সানক্রিমটা আনতে, আপনি তো আর নিয়ে এন নাই। এত যদি চিন্তা করতেন না তাহলে মনে করে নিয়ে আইতেন আমার লেগা।
আচ্ছা, ওই ক্রিম মাইখা রোদে বাইরে মানুষ কি সত্যি কালো হয় না?
আমি কি আপনার লগে মস্করা করতেছি? আপনার লগে মিছা কথা কই আমার কি লাভ?
আচ্ছা, আমি কালকাই বাজারে যাই তোমার লেগা সান ক্রিম আইনা দিব, আর তোমার যে গহনাগুলা বানানোর কথা কইছিলাম ওগুলাও বানাই দিব। তোমার লেগা অনেক খারাপ লাগে, তুমি আমার সংসারে যেমন আইছো, তোমার বাবার বাড়িতে তো আর এইরকম আসছিলা না। আমি তোমার পরিপূর্ণ ওই জিনিসগুলা দিবার পারতাছি না, তারপরও তুমি দিব্যি আমার লগে সংসার করতেছো। দেখো, একটা সময় আমি তোমার সব স্বপ্ন পূরণ করব।
এত ঢং করন লাগবো না, নেন এবার খাবারটা খেয়ে নেন।
আচ্ছা, আজকে কি রাঁধছো?
আজকে মুরগির মাংস আর টাই।
আচ্ছা, তাহলে আহো দুজন এক লগে খাই।
না না, আমি তো খালি আপনার লেগে নিয়ে আইছি, আমি বাড়িতে যাই খামুনে, আপনি খাইয়ালন।
আচ্ছা, তাহলে আমি একটু পরেই খাই, ওই যে কায়েস মিয়া আইবো কথা কইতে বুয়ের ব্যাপারে, কথাবার্তা কইয়া তারপরে খাইলো মনে।
আপনি বাড়িতে কখন আইবেন?
এই মাগরিবের ভিতরে আপর মনি যাও।
আপনি তাইলে সময় মতো খাইয়া নিয়েন। হ্যাঁ, আমি উঠি।
আচ্ছা।